নমস্কার, d overthinker YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। এবং আপনারা জানেন আমরা এখন পরিবেশ মেলায় রয়েছি, চন্দননগর পরিবেশ মেলা। পরিবেশ মেলার আজকে দ্বিতীয় দিন এবং আজকে আমরা দেখে নিচ্ছি যে পরিবেশ মেলায় যে বিভিন্ন স্টলগুলো রয়েছে, তাদের যে সংগঠন রয়েছে তাদের বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরার আমরা চেষ্টা করছি এবং সেগুলো তুলে ধরছি। এখন আমরা যে স্টলে রয়েছি সেটা হচ্ছে প্রকৃতির স্টল, প্রকৃতি নামক এক সংগঠনের স্টল, সমাজসেবী সংগঠন। এবং আজকে আমাদের মাঝখানে রয়েছেন রাজেশ শেঠ মহাশয়। স্যারকে আমি জিজ্ঞেস করবো, স্যার যদি এই প্রকৃতি সম্বন্ধে আপনি একটু আমাদের দর্শককে বলেন, এবং প্রথমেই আপনাকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। হ্যাঁ, আপনি যদি বলেন যে আপনাদের সংগঠন কি কাজ করছে এবং আপনার আপনি একটু আপনার মতো করে প্রকৃতির ব্যাপারে আপনি আমাদের দর্শকদের সামনে একটু তুলে ধরুন।
ধন্যবাদ। প্রকৃতি বিজ্ঞান সংগঠনটা গড়ে উঠেছিল কয়েক বছর আগে আমাদের মতোই কয়েকজন বন্ধু এবং আরও কিছু শুভানুধ্যায়ী এবং ছাত্রছাত্রী, স্কুল পড়ুয়া সবাই এদেরকে নিয়ে। মূলত আমরা যা দেখেছি যে বিজ্ঞান সংগঠনের যে সমস্ত কাজগুলো, একসময় বিজ্ঞান আন্দোলনটা খুব প্রচণ্ড একটা পশ্চিমবাংলায় বুকে জোয়ার ফেলেছিল, আলোড়ন সৃষ্টি করেছিল। আজকে সেই ধারাবাহিকতা থেকে আমরা প্রকৃতি বিজ্ঞান সংগঠন এখানে তৈরি করার চেষ্টা করি। তো এই কয়েক বছরে আমরা যেটা করেছি যে ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান শিক্ষার হাতে কলমে বিজ্ঞান শিক্ষার একটা ধারাবাহিক প্রয়াস আমরা রেখেছি। এছাড়াও জল দূষণ নিয়ে বিভিন্ন পুকুর থেকে শুরু করে যে জলাভূমিগুলো, সেগুলোর যে দূষণ হয়, হ্যাঁ, শহরাঞ্চলের যে দূষণগুলো, পাশাপাশি আর্সেনিক দূষণ, ফ্লোরাইড দূষণ নিয়েও আমরা আমরা মানুষকে সচেতন করেছি। শহরাঞ্চলে গাছ কাটার ফলে পাখি কমে যাচ্ছে, যার ফলে পরিবেশের ভারসাম্যের একটা সমস্যা হচ্ছে বলে আমাদের মনে হয়। তো সেই কারণে আমরা পাখি যে পাখি কমে যাচ্ছে সেইটা নিয়ে মানুষকে সচেতন করার একটা চেষ্টা করেছি। এছাড়াও পরিবেশ মেলায় প্রত্যেক বছর যে বিষয়গুলো নিয়ে, যে থিমগুলো নিয়ে পরিবেশ মেলাটা হয়, সেই থিমগুলোর ওপরে আমরা কাজ করেছি প্রত্যেক বছর। এবং কাজটা যে শুধুমাত্র এই পরিবেশ মেলার চার দিনকে ঘিরে তা নয়, তার বাইরেও আমরা এই পরিবেশ মেলার তে আমরা প্রদর্শন করার জন্য বিভিন্নভাবে স্পট কুইজ করেছি জনপ্রিয় করার, সেটা প্রত্যেক বছর অসম্ভব জনপ্রিয় হয়েছে। এবছর এখনও অবধি আমরা করিনি, সেটা আমরা শেষ দুদিন করব আমরা ঠিক করেছি। এছাড়াও যে যে সমস্ত পোস্টার দেখা যাচ্ছে, এবছরের যে বিষয়টা মূল থিম বিষয় দুটো হচ্ছে, দুটো বিষয়, একটা হচ্ছে পরিবেশবাদ। সেই পরিবেশবাদ নিয়ে আমরা কিছু পোস্টার লাগিয়েছি। আর দু নম্বর হচ্ছে যে যুদ্ধ, যুদ্ধ থামাও পরিবেশ রক্ষা করো। এখানে একটা কথা বলার আছে যে পরিবেশ দূষণ নিয়ে আমাদের যত আলোচনা সভা, সেমিনার থেকে শুরু করে পথসভা যা কিছু হোক না কেন, যুদ্ধের যে ভয়াবহতা, যুদ্ধের মাধ্যমে যে পরিবেশ কি কি পরিমাণে দূষিত হয়ে চলেছে, সেই দূষণের ব্যাপারে কিন্তু রাষ্ট্রের পাশাপাশি আমাদের সামাজিক সংগঠনগুলো খুব একটা সেটা নিয়ে উচ্চবাচ্য করে না। পরিবেশ একাডেমিকে আমাদের খুব ধন্যবাদ যে পরিবেশ মেলার মাধ্যমে এরকম একটা গুরুত্বপূর্ণ টপিক তারা এবছরে তুলে এনেছেন, যে যুদ্ধের মাধ্যমে আমরা দেখিয়েছি, এখানে বিভিন্ন পোস্টার রয়েছে। এ যাবৎ পৃথিবীতে যে সমস্ত যুদ্ধ হয়েছে, অর্থাৎ সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পারমাণবিক বোমা ফেলা থেকে শুরু করে ভিয়েতনাম যুদ্ধ থেকে শুরু করে হালের যে উপসাগরীয় যুদ্ধ থেকে যে ইসরায়েল যুদ্ধ, সমস্ত কিছু পোস্টারের মাধ্যমে আমরা দেখিয়েছি যে যুদ্ধের মাধ্যমে পরিবেশের একটা ভয়ঙ্কর ক্ষতি হয়। শুধু যে মানব সম্পদ সেখানে নষ্ট হয় তা নয়, তার পাশাপাশি যে জলের অবক্ষয়, তার জলের অপচয়ের পাশাপাশি যে পরিবেশের একটা প্রাকৃতিক পরিবেশের একটা অসম্ভব ক্ষতি হয়, সেই ক্ষতির একটা দেখিয়েছি আমরা এই পরিবেশ মেলায় এই পোস্টারগুলোর মাধ্যমে। এছাড়াও যে পরিবেশবাদ বলে একটা বাদ, অর্থাৎ একটা ইজম তৈরি হয়েছে অনেক বছর ধরে ভারতবর্ষে। আসলে পরিবেশ আন্দোলনের ইতিহাসটা তো অনেক পুরনো, সেই ষাটের দশকের আমল থেকে যেই যে সেই যে আমাদের সুন্দরলাল বহুগুণার আমলে নেতৃত্বে যে উত্তরাখণ্ডের যে তেহরি ড্যামের যে সেই সেগুলোকে কেন্দ্র করে যে আলোড়ন, তারপরে নর্মদা বাঁচাও আন্দোলন, সাইলেন্ট ভ্যালি আন্দোলন থেকে শুরু করে পরিবেশ পরিবেশবাদের যে একটা একটা ধারণা গড়ে উঠেছে, সেই ধারণাটাকেই আমরা একটা ধারণা দিয়ে আমরা সেটাকে একটা গুরুত্ব দিয়ে আমরা এই মেলাতে একটা পরিবেশবাদের উপরে কিছু পোস্টার আমরা তৈরি করেছি। মানুষ যারা আসছেন তাদেরকে আমরা আমাদের সাধ্যমতো বোঝানোর চেষ্টা করছি। এর পাশাপাশি আমরা এই কাজগুলো আমরা করে যাচ্ছি। এবং এই কাজটা যে পরিবেশ মেলার পরেই এই যুদ্ধের যে এই ভয়াবহতা, পরিবেশ দূষণ, যুদ্ধের ফলে যে তৈরি হওয়া পরিবেশ দূষণ, সেটা যে বন্ধ হয়ে যাবে তা নয়, আমাদের কাজ এরপরে আরও চলবে। পাশাপাশি আমরা বিভিন্ন এর বাইরে অন্যান্য জায়গায় বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করি। স্থানীয় স্তরে আমরা মূলত ছাত্রছাত্রীদের মধ্যেই একটা ধারাবাহিক কাজ করি, তাদের হাতে কলমে বিজ্ঞান শিক্ষা, স্কুলের মাধ্যমে তারা যে বিজ্ঞান শিক্ষা পায় সেটা আমাদের মনে হয়েছে যে সেটা যথাযথ নয় এবং অসম্পূর্ণ। সেই কারণে সেই অসম্পূর্ণতা দূর করার উদ্দেশ্যে আমরা প্রতি বছর আমরা এখানে স্কুলের এখানকার স্থানীয় কিছু স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে, মূলত সিক্স সেভেন এইট ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান শিক্ষাটা আমরা অন্যভাবে হাতে কলমে খুব খুব সহজ কিছু কিছু যন্ত্রপাতি, হাত চারপাশে যে খুব সাধারণ যন্ত্রপাতি দিয়ে এবং কিছু টেস্ট টিউব বিকার এগুলোর মাধ্যমেও আমরা ছাত্রছাত্রীদের এগুলো বোঝানোর চেষ্টা করি যে বিজ্ঞান শিক্ষার মানে আসলে কিন্তু অত ভয়ের কিছু নয়। আমরা একটা আরেক আরও কিছু কাজ কাজ করি, সেটা হচ্ছে কুসংস্কার বিরোধী একটা আন্দোলন। আমাদের এক কবি বন্ধু, একজন বিজ্ঞান কর্মী অনেক আগেই বলে গেছিলেন যে সব কিছুতেই খুঁজবো কারণ অন্ধভাবে মানবো না, বিজ্ঞানকে বইয়ের পাতায় বন্দি করে রাখবো না। আমাদের মূল মন্ত্র এটাকে ঘিরেই আমরা এই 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 শপথ নিয়েই আমরা আমরা চারপাশের কুসংস্কার দূরী দূর করার একটা চেষ্টা করি। এই হচ্ছে মোটামুটি আমাদের কাজ। এই কাজগুলো নিয়ে আমরা এগিয়ে চলেছি। ভবিষ্যতে আমরা আরও এগিয়ে যাব এরকমভাবেই আশা রাখি।
অনেক ধন্যবাদ স্যার। একটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে যে আপনারা যে কর্মকাণ্ড করছেন, আপনাদের যে কর্মকাণ্ড রয়েছে, তা পরিবেশ বাঁচানো, পরিবেশ রক্ষা এবং তারই সঙ্গে বিজ্ঞান চেতনা, মানে এখনের যে নতুন জেনারেশন আসে তাদের মধ্যে বিজ্ঞান চেতনাকে, বিজ্ঞান ভাবধারাকে প্রসার করে দেওয়া, আপনাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য যদি আমাদের দর্শকদের মধ্যে যারা ইচ্ছুক হবেন আপনাদের সঙ্গে যুক্ত হয়ে কাজ করা, আপনাদের সঙ্গে থাকা এবং একসঙ্গে একই সঙ্গে হাত বাড়িয়ে বিজ্ঞান চেতনা প্রসার এবং পরিবেশ রক্ষার কাজে এগিয়ে যাওয়া, তারা কি করে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে সেটা যদি একটু আপনারা, আপনি যদি একটু কার সঙ্গে যোগাযোগ করবে বা কিভাবে যোগাযোগ করবে এটা যদি আপনি একটু বলে দেন আমাদের,
আমাদের এই প্রকৃতি বিজ্ঞান সংগঠন সংগঠনটি এখানেই চন্দননগরেরই একটি বিজ্ঞান সংগঠন এবং চুঁচুড়া chandannagar জুড়েই এর সদস্য মূলত ছড়িয়ে আছেন। এর বাইরেও আছে, ব্যান্ডেল বা হুগলিতেও আছে। মূলত আমরা যে কিছু কিছু ফোন নাম্বারে ফোন নাম্বার আমরা দিতে পারি, সেই ফোন নাম্বারে যোগাযোগ করলেই আমাদের যে মেল অ্যাড্রেস আছে এবং তার পাশে ফোনে যোগাযোগ করলেই আমরা বলে দিতে পারবো এবং আমাদের কর্মকাণ্ডে যুক্ত হতে পারবে। পাশাপাশি আরও যদি অন্যান্য কোনো দরকার থাকে তাদের, আমরা সেটা বলে দিতে পারবো। আমাদের যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো, একটি নাম্বার, আমার নাম্বারটি হচ্ছে nine double zero seven seven nine four one seven nine. এছাড়াও যে নাম্বার আছে সেই নাম্বারগুলো হচ্ছে, আমি নাম্বারটি,
বা আমরা আপনি চাইলে আমরা আমরা এনাদের যোগাযোগ নাম্বার, ইমেল আইডি এনাদের কাছে যা রয়েছে সেই সব কিছু আমরা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং আপনারা স্ক্রিনেও দেখতে পাবেন, ঠিক আছে? এখন আপনারা বুঝতেই পারছেন অনুষ্ঠান হচ্ছে, অতটা সাউন্ড হয়তো ক্লিয়ার না হতে পারে। এনাদের প্রকৃতির প্রকৃতি বিজ্ঞানের বিজ্ঞান যে সংগঠন রয়েছে, প্রকৃতি সংগঠনের সমস্ত যোগাযোগ নম্বর আমরা ডেসক্রিপশানে দিয়ে দেবো। অনেক ধন্যবাদ স্যার, স্যারকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আর আমার আমাদের যারা ভিউয়ার্স রয়েছে আপনারা চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন, আরও ছড়িয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।